বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজ নড়াইল স্টেশন। আমি এখন নড়াইল থেকে বেনাপোলের উদ্দেশ্যে একটু ঘুরতে যাব এবং আপনাদের দেখাবো নড়াইল স্টেশনটা কত সুন্দর করেছে এবং এই স্টেশনের আসার লোকেশনটাও অনেক সুন্দর। রূপগঞ্জ থেকে পনেরো থেকে বিশ টাকা ভাড়া নেয় আসতে জনপ্রতি। এই যে ইজি বাইকগুলো আসে স্টেশনে এবং খুব সুন্দর একটা জায়গাতে স্টেশনটি হচ্ছে। আমরা ট্রেনে করে প্রথম এই স্টেশন নড়াইল স্টেশন থেকে বেনাপোলের উদ্দেশ্যে যাব। এখান থেকে ভাড়া নিচ্ছে চেয়ারে আপনার পঁচাশি টাকা করে বেনাপোল পর্যন্ত। দেখি ঘুরতে যাব এবং আপনাদের দেখাবো স্টেশনটা কত সুন্দর করে করা। এই যে পাশে চতুর্দিকে বিল, বিলের মধ্যে স্টেশনটা হয়েছে এবং অনেক সুন্দর জায়গাটা। এবং ওই পাশে ওইটা তো স্টেশনে প্রবেশ। সো আমরা যাচ্ছি স্টেশনের এই পাশ দিয়ে, ওই পাশটাও দেখা যাবে এবং দুই পাশ, এই এক পাশ, তারপরে এই যে চতুর্দিকে আস্তে করে দেখায় ঘুরে ঘুরে, হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে কিনা যায় না। এবং দৃষ্টিনন্দন এই জায়গাটা অনেক সুন্দর, খুবই সুন্দর। আপনাদের স্টেশনে আসলে মন ভরে যাবে, এমন সুন্দর একটা স্টেশন করা হয়েছে। চলেন আমরা যাই স্টেশনের ভিতরে। স্টেশনের মধ্যে যে যে যেখানে ট্রেন দাঁড়ায় আমরা ওটাও দেখব। এখানে টিকিট এখানে টিকিট কাটা হচ্ছে, তাদের টিকিট লাগবে। এই ভাড়াগুলা বলে দেওয়া আছে এখানে এবং সময়সূচিও দেওয়া এখানে। এই এখানে অনেক অপেক্ষা করছে যাত্রীরা, সবাই বেনাপোল যাবে, কেউ আসছে ঘুরতে। এই যে প্ল্যাটফর্ম, এখানে একটা আমরা এই গামী হলো বেনাপোলের দিকে, যশোর বেনাপোল, আর এটা হলো ঢাকা থেকে আসবে। অনেক বড় স্টেশনটা, অনেক বড় করেছে এবং অনেক সুন্দর করেছে, মাশাআল্লাহ, খুবই ভালো। এবং যেই আসবে দেখবে ভালো লাগবে। দেখি আমি প্রথমবারের মতো এই ট্রেনটা চড়বো আজ এবং বেনাপোলের উদ্দেশ্যে যাব। আমি এই জন্য খুব এক্সাইটেড যে নতুন এই স্টেশনটা চালু হওয়ার পরে, ট্রেন সার্ভিসটা চালু হওয়ার পরে কখনো উঠিনি। এই তো দু তিন দিন হলো ট্রেন সার্ভিস চালু হয়েছে, এই জন্য আমি খুবই এক্সাইটেড।
এখান থেকে ঢাকা যায় মূলত, বেনাপোল থেকে ছেড়ে, ঢাকা থেকে ছেড়ে বেনাপোল যায়, বেনাপোল থেকে আবার ঢাকায় ফিরে। এবং এই ট্রেনটি আবার খুলনার উদ্দেশ্যে রাত আটটায় ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়। তো এই পর্যন্তই আমরা, আমি আপনাদেরকে স্টেশনটা ঘুরে দেখালাম এবং সুন্দর পরিবেশটাও এখানে অনেক সুন্দর, এটা আপনাদেরকে দেখালাম। দেখি ট্রেন আসুক, তারপর ট্রেনের ভিডিওটাও করবো আশা করি। Bye bye.